Ahira news zero three six ফাইভে স্বাগত। আজ kalyani পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হচ্ছে। ইতিমধ্যেই ফ্ল্যাগ হোস্টের মধ্যে দিয়ে প্রথম সূচনা এবং দ্বিতীয় সূচনা হচ্ছে একটি মশাল দৌড়। এই মশাল দৌড় শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি kalyani পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা শ্রীমতী নিবেদিতা বসু মুখার্জি মহাশয় তার হাতে দৌড়বিদদের হাতে মশালটি তুলে দিচ্ছে।
ব্যান্ডের তালে তালে মার্চ পাস্টের মধ্যে দিয়ে শুরু হলো kalyani পৌরসভার বারো নম্বর ওয়ার্ড আয়োজিত বার্ষিক ক্রীড়ানুষ্ঠান। মার্চ পাস্টের পর এবার মশাল দৌড়। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আগুনের দীপ্তি সকলের মনকে ছুঁয়ে যাক। মহিমার হাতে এই মশালটি তুলে দিচ্ছেন মাননীয়া পৌর সদস্যা শ্রীমতী নিবেদিতা বসু মহাশয়া। আগুনের এই দীপ্তি সকলের হৃদয়কে ছুঁয়ে যাক। চারিদিকে মশাল দৌড় শুরু হচ্ছে।
মশাল দৌড়ের মধ্যে দিয়ে শুরু হচ্ছে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বারো নম্বর ওয়ার্ড kalyani পৌরসভা।
একটু করতালির জন্য অনুরোধ করব, দিকে দিকে ছড়িয়ে পড়ুক জ্ঞানের আলো, আনন্দের আলো। সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, এই কামনা করেই শুরু হোক আমাদের আজকের এই বার্ষিক ক্রীড়ানুষ্ঠান। আজকের সারাটা দিন যেন আমরা এই প্রাণবন্ত রূপ সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনীর মধ্যে দেখতে পাই। মশালটি মশাল দৌড় প্রায় শেষ। মশালটি আবার আবার তুলে নিচ্ছেন আমাদের পৌর সদস্যা শ্রীমতী নিবেদিতা বসু মহাশয়া। সকল অভিভাবক যারা রয়েছেন তাদের অনুরোধ করব এবার আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। প্রতিযোগী যারা তারা
Event number two, up to nine years.
সবার বারো নম্বর ওয়ার্ড বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পেয়েছি পৌর সদস্যা শ্রীমতী নিবেদিতা বসু মুখার্জি মহাশয়কে। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে।
ধন্যবাদ।
দু হাজার চব্বিশ প্রতিযোগিতা ক্রীড়া আপনি কিভাবে নিচ্ছেন?
এটা তো নতুন কিছু না, এটা পৌরসভার একটা ঐতিহ্য। kalyani পৌরসভার প্রতি বছর শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা তারা পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক ওয়ার্ডে আয়োজিত করা হয়। তো এখানেও সেটাই বরাবরের ঐতিহ্য মতো এবারও হচ্ছে। তো বাচ্চারা পার্টিসিপেট করেছেন, প্রচুর গার্জিয়ান এসছেন, এই ঠান্ডার মধ্যেও তারা এসছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং আরও কিছু মানুষ আসবেন, একটু পরে আরও মানুষ আসবেন এখানে। তো শুরু হয়েছে আমাদের প্রতিযোগিতা মার্চ ফার্স্ট এবং আরও অন্যান্য যে সমস্ত বিষয়গুলি থাকে, পতাকা উত্তোলন, বেলুন এবং মশাল দৌড়, এসব করে আমরা এখন প্রতিযোগিতা শুরু করেছি।
মোট কতযোগী কতজন প্রতিযোগী প্রতিযোগী নিয়ে আপনাদের
এখানে শ দেড়েক মতো, মানে একশো পঞ্চাশ জন মতো প্রতিযোগী, বাইশটা ইভেন্ট আছে।
কটা ইভেন্ট আছে? বাইশটা ইভেন্ট। মোটামুটি সারাদিন প্রোগ্রাম আপনাদের আছে?
না, সারাদিন না, দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে আশা করছি। ঠিক আছে, সারাদিন লাগবে না।
বয়স্কদের জন্য কিছু তো আছে,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, সেটা তো একটু মজার থাকে, একদম শেষে গার্জিয়ানরা থাকবেন, হ্যাঁ তারা পার্টিসিপেট করবেন, musical chair, throwing the ball, go for goal, এই সমস্ত কিছু আছে।
মজা থাকে, শেষে গার্জিয়ান থাকে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আজকে আমাদের এই সাক্ষাৎ দেওয়ার জন্য।
আপনারা দেখছেন Ahira news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে।